Shakib Khan আর আবু হায়াত মাহমুদের আপকামিং বিগ বাজেট গ্যাংস্টার সিনেমায় তাহলে বলিউডের নায়ককে আমরা ভিলেন হিসেবে দেখতে চলেছি, এটা কি আসলে সত্যি নাকি শুধুই গুঞ্জন? অন্যদিকে শাকিব খানের আপকামিং এই সিনেমার ফার্স্ট লুক পোস্টার কখন রিলিজ করা হবে? আর পুরো বিশ্বের number one director James Cameron তার অ্যাভাটার ফ্র্যাঞ্চাইজি নিয়ে এমন কিছু মন্তব্য করেছে যা সম্পর্কে জানলে লিটারেলি আপনি অবাক হয়ে যাবেন। সাথে দেবের আপকামিং ধূমকেতু সিনেমার ট্রেলারটাও রিভিউ করবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হবে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনি চাইলে ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আর আজ এরা কথা না বলে আমাদের আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আসি দেবের ধূমকেতু সিনেমার ট্রেলারটার কাছে। দু হাজার ষোলো সালে সিনেমাটার শুটিং কাজ শেষ করা হলে অনেক জটিলতার কারণে সিনেমাটা রিলিজ করা হয় নাই, কিন্তু ফাইনালি দু হাজার পঁচিশ সালে এই সিনেমাটা রিলিজ হতে চলেছে। আর কয়েকদিন আগে সিনেমাটার ট্রেলারটাও রিলিজ করা হয়েছে। এক কথায় যদি বলি তাহলে ট্রেলারটা আমার কাছে অসাধারণ লেগেছে। তার প্রথম কারণ হচ্ছে এই সিনেমার ট্রেলারটা যেভাবে কাট করা হয়েছে তা দেখে বোঝার উপায় নাই এই সিনেমার গল্প কি হতে পারে। দুই মিনিট সাতান্ন সেকেন্ডের ট্রেলার হওয়ার পরেও এই সিনেমার গল্প সম্পর্কে ধারণা করা পসিবল না। তবুও যদি আমরা কিছু বিষয়ে আলাপ আলোচনা করি তাহলে এখানে আমরা দেবের দুইটা লুক দেখতে পাচ্ছি, যা এটাই প্রমাণ করে দিচ্ছে যে এই সিনেমাটার মধ্যে আমরা দুইটা গল্পের টাইমলাইন দেখতে পারবো। আর সিনেমাটার মধ্যে আমরা প্রথম দিকে দেবকে একজন আর্মি হিসেবে দেখতে পারবো যে দেশের জন্য ভালো কিছু করতে যায় কিন্তু উল্টোটা হয়ে যায়, যার কারণে সে দেশের কাছে একজন ভিলেনে পরিণত হয়। আর এই কারণেই হয়তো শাস্তিস্বরূপ এখানে শুভশ্রী অথবা দেব দুইজনের একজনকে মেরে ফেলা হতে পারে। কারণ আমরা ট্রেলারটার মধ্যে একটা সিনে দেখতে পাচ্ছি কেউ একজন সুসাইড করতেছে অথবা তাকে ফাঁসি দেওয়া হচ্ছে। এখন সে কেন সুসাইড করতেছে, তাকে কেন ফাঁসি দেওয়া হচ্ছে, আর সেই ব্যক্তিটা কে, এই সমস্ত বিষয়গুলাই এই ট্রেলারটাকে অসাধারণ করে তুলেছে। আর এসব প্রশ্নের উত্তর আমরা সিনেমা হলে গেলেই ক্লিয়ার হয়ে যাবে। আর ট্রেলারটা দেখে বুঝতে পারলাম গল্পের দিক থেকে এই সিনেমাটা অনেক ভালো হতে চলেছে। দু হাজার ষোলো সালের সিনেমা হলেও এই সিনেমার যে ভিজুয়াল আমরা ট্রেলারটার মধ্যে দেখতে পাচ্ছি তা দেখে মনে হচ্ছে না এটা আজ থেকে দশ বছর আগের সিনেমা। এখানে আমরা একটা বিস্ফোরণের দৃশ্য দেখতে পাচ্ছি যা অনেকটাই রিয়েলিস্টিক ফিল দিচ্ছিল। অর্থাৎ এক কথায় ভিজুয়ালের দিক থেকে সিনেমাটা অসাধারণ হতে চলেছে। দেব নিজে বলে দিয়েছে এই সিনেমার মধ্যে সে কেরিয়ারের সেরা পারফরমেন্সটাই দিয়েছে। আর ট্রেলারটা দেখার পর কিন্তু এটা প্রমাণ হয়ে গিয়েছে যে এই সিনেমায় দেব নিজের সেরাটাই প্রেজেন্ট করেছে। তাছাড়া দেবের সাথে শুভশ্রীর কেমিস্ট্রি দু হাজার পঁচিশ সালে অডিয়েন্স দেখতে পারবে, এর থেকে বড় সারপ্রাইজ তো আর কিছুই হতে পারে না। কারণ দেব আর শুভশ্রীকে দীর্ঘ অনেক বছর ধরে একই সিনেমায় দেখতে পাওয়া যাচ্ছিল না, আর অডিয়েন্স চাইছিল যে দেব আর শুভশ্রী যেন একসাথে সিনেমা করে। যাই হোক, ধূমকেতু সিনেমার মাধ্যমে এই স্বপ্নটা আবার পূরণ হয়ে যাবে। ওভারঅল ট্রেলারটা আমার কাছে অসাধারণ লেগেছে, আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আসি পুরো বিশ্বের নাম্বার ওয়ান ডিরেক্টর জেমস ক্যামেরনের কাছে। যারা মোটামুটি হলিউড সিনেমা দেখেন বা হলিউড সিনেমা সম্পর্কে ধারণা রাখেন তারা নিঃসন্দেহে জেমস ক্যামেরনকে চিনে থাকবেন। জেমস ক্যামেরনের উল্লেখযোগ্য সিনেমাগুলো হচ্ছে টাইটানিক অ্যান্ড অ্যাভাটার ফ্র্যাঞ্চাইজি। আর পুরো বিশ্বের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে তিনটা সিনেমায় রয়েছে জেমস ক্যামেরনের তৈরি করা। আর খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে জেমস ক্যামেরনের upcoming cinema Avatar part three.
আর নিঃসন্দেহে এই সিনেমাটা আগের সব সিনেমার রেকর্ডকে ভেঙে দিবে এবং বিশ্বের সর্বোচ্চ আয়কারী সিনেমার তালিকায় প্রথম স্থান দখল করে নিবে। সো জেমস ক্যামেরন তার একটা ইন্টারভিউর মধ্যে বলেছে, আমার বয়স এখন একাত্তর বছর আর আমি Avatar four and five direct করার জন্য সম্পূর্ণভাবে রেডি রয়েছি। এছাড়া আমি অ্যাভাটার সিক্স অ্যান্ড সেভেনের আইডিয়াটাও রেডি করে নিয়েছি। আর জেমস ক্যামেরনের এই ধরনের মন্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় সম্পূর্ণভাবে আগুন লেগে গিয়েছে। বিশেষ করে অ্যাভাটার ফ্র্যাঞ্চাইজির ফ্যান্স যারা রয়েছে তারা তো ভাই পুরোই খুশিতে আত্মহারা। এখন আসি মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমার কাছে। বেশ কয়েকদিন আগে শাকিব খানের আপকামিং সিনেমার ডিরেক্টর আবু হায়াত মাহমুদ তার একটা ইন্টারভিউয়ের মধ্যে জানিয়েছে, Shakib khan এবং তার আপকামিং সিনেমার মধ্যে স্টার কাস্টের বিশাল চমক রয়েছে। এ কথাটা বলার পর থেকে সোশ্যাল মিডিয়ায় এখন একটা গুঞ্জন দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে বলা হচ্ছে শাকিব খানের আপকামিং এই গ্যাংস্টার সিনেমার মধ্যে বলিউডের জনপ্রিয় অ্যাক্টর নওয়াজুদ্দিন সিদ্দিকীকে ভিলেন হিসেবে দেখা যেতে পারে। শুধু তাই নয়, এমনটাও শুনতে পেয়েছি প্রোডাকশন হাউসের পক্ষ থেকে নাকি নওয়াজুদ্দিন সিদ্দিকীর সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে এবং শাকিব খানের বিপরীতে নওয়াজুদ্দিন সিদ্দিকী ভিলেন হিসেবে অভিনয় করবে এর সম্ভাবনা সত্তর পার্সেন্টেরও বেশি রয়েছে। এখন শুধু অফিসিয়ালি বিষয়টা অ্যানাউন্সমেন্ট করে দেওয়ার অপেক্ষা, যা হয়তো এ মাসের মধ্যেই করে দেওয়া হবে। তাছাড়া ডিরেক্টর আবু হায়াত মাহমুদ নিজে বলে দিয়েছেন আগস্ট মাসের প্রথম সপ্তাহে শাকিব খানের আপকামিং এই সিনেমার নাম এবং পোস্টারটা রিলিজ করা হবে। তাহলে ভাই শিওর থাকেন দশ থেকে বারো তারিখের মধ্যে আমরা শাকিব খানের আপকামিং এই সিনেমার নাম এবং প্রথম পোস্টার দেখতে পারবো। তাছাড়া শাকিব খানের আপকামিং এই সিনেমাটার মধ্যে পাকিস্তানি একজন নায়িকাকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত এই সিনেমার পক্ষ থেকে আমরা আর কি কি চমক দেখতে পাই। সো গাইস, এই ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।